আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব 3.5 এর সরল রেখার সমীকরণ। তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি কোয়েশ্চেন হবে এই টপিকটা থেকে, একটু ভালো মতো দেখো, সরল রেখার সমীকরণ। সো এখানে অনেকগুলো কেস আছে। প্রথম নাম্বার কেসে আসো, কেস নাম্বার 1, এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। এক্স অক্ষের সমান্তরাল, ধরো এখন তোমাকে বলছে একটা রেখা যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তার রেখার সমীকরণটা বের করো। তাহলে তুমি চিন্তা করো তো ভাই, এক্স অক্ষের সমান্তরাল মানে কি? এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস আর এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা মূল বিন্দু, এটা এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস। তাহলে দেখো এখানে হচ্ছে ওয়াই এর মান কত? Y equals to 1, y equals to 2, y equals to 3, তাই না? সো আমি যদি ওয়াই ইকুয়ালস টু 1-এ যদি একটা রেখা আঁকি, তুমি দেখো ওয়াই ইকুয়ালস টু 1 আমি একটা রেখা আঁকলাম, ওয়াই ইকুয়ালস টু 2-তে একটা রেখা আঁকলাম, ওয়াই ইকুয়ালস টু 3-তে আমরা একটা রেখা আঁকলাম, ওয়াই ইকুয়ালস টু 3-তে আমরা রেখা আঁকলাম। তাহলে এই যে প্রত্যেকটা রেখা আছে, এই প্রত্যেকটা রেখা কার সমান্তরাল হচ্ছে? এক্স অক্ষের সমান্তরাল হচ্ছে। তাহলে আমি দেখতেছি এক্স অক্ষের সমান্তরাল রেখা মানে হচ্ছে ওয়াই ইকুয়ালস টু একটা কনস্ট্যান্ট। তুমি যদি নিচের দিকে যাও y equals to -1, তাহলে ভাই এখান থেকে তুমি যদি খেয়াল করো এটাও এক্স অক্ষের সমান্তরাল রেখা। তো আমি যদি ওয়াই ইকুয়ালস টু একটা কনস্ট্যান্ট যদি পাই, তাহলে আমি বলতে পারি আমার রেখাটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা। সো এই জিনিসটাকে আরও একভাবে বোঝা যায়, যেমন ধরো তুমি যদি এক্স অক্ষের সমান্তরাল করে একটা রেখা নাও, ধরো এক্স অক্ষের সমান্তরাল করে একটা রেখা নিলা, তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা মূল বিন্দু। তুমি দেখো তো এই রেখার প্রত্যেকটা বিন্দু, এই রেখার প্রত্যেকটা বিন্দু, আমি যদি এ পয়েন্ট এ বিন্দু চিন্তা করি, বি বিন্দু চিন্তা করি, তারপর এখানে একটা পয়েন্ট চিন্তা করলাম ডি, এরপর এখানে হচ্ছে সি পয়েন্ট চিন্তা করলাম, তাহলে এখানে যে প্রত্যেকটা পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্ট এক্স অক্ষ থেকে সমান দূরত্বে আছে, তাই না? তো এক্স অক্ষ থেকে দূরত্ব মানে কি ভাইয়া? এক্স অক্ষ থেকে দূরত্ব মানে হচ্ছে ওয়াই এর মান, কুটির মান। তার মানে এই যে কুটি হচ্ছে কনস্ট্যান্ট থাকতেছে, কুটি কি থাকতেছে? কনস্ট্যান্ট থাকতেছে। তাহলে আমরা বলতে পারি তাহলে ভাইয়া এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ মানে হচ্ছে ওয়াই is equals to একটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টটাকে ধরো আমরা বি দিলাম। তাহলে ওয়াই ইকুয়ালস টু যদি কোনো একটা কিছু দেখি, ওয়াই ইকুয়ালস টু যদি সামথিং কনস্ট্যান্ট দেখি, তাহলে আমরা বলতে পারবো আমাদের রেখাটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা। এখন এই জায়গায় বি এর মান অনেক কিছু হইতে পারে, এই জায়গায় বি এর মান হইতে পারে তোমার পজিটিভ নাম্বার হইতে পারে, বি এর মান নেগেটিভ নাম্বার হইতে পারে, বি এর মান জিরো হইতে পারে। যদি বি এর মানটা পজিটিভ অথবা নেগেটিভ হয়, বি এর মান যদি পজিটিভ অথবা নেগেটিভ হয়, তাহলে রেখাটাকে আমরা বলবো যেমন এই যে ওয়াই ইকুয়ালস টু পজিটিভ মানে কি y equals to 1, x অক্ষের সমান্তরাল। ওয়াই ইকুয়ালস টু নেগেটিভ মানে কি y equals to -1, x অক্ষের সমান্তরাল। সো যদি পজিটিভ অর নেগেটিভ হয়, এটা হবে এক্স অক্ষের সমান্তরাল রেখা, এক্স অক্ষের সমান্তরাল রেখা। যদি বি এর মানটা জিরো হয়ে যায়, যদি বি এর মানটা জিরো হয়ে যায়, বি এর মান জিরো মানে কি ভাইয়া দেখো তো, বি এর মান জিরো মানে হচ্ছে এক্স অক্ষ রেখা, এক্স অক্ষের সমীকরণ, এক্স অক্ষের সমীকরণ। সো বি এর মান যদি জিরো হয়ে যায় তখন এটার মান হয়ে যাবে, এটা হচ্ছে এক্স অক্ষের সমীকরণ, এটা হয়ে যাবে এক্স অক্ষের সমীকরণ। তাহলে আমরা এখানে দুইটা জিনিস দেখলাম। যখন তোমাকে আমি বলবো এক্স অক্ষের সমান্তরাল রেখা, তাহলে ওয়াই ইকুয়ালস যদি একটা কনস্ট্যান্ট থাকে, ওয়াই ইকুয়ালস টু একটা কনস্ট্যান্ট থাকলে এক্স অক্ষের সমান্তরাল রেখা। যদি ভাইয়া ওয়াই ইকুয়ালস টু 0 থাকে তাহলে এটা হচ্ছে এক্স অক্ষের সমীকরণ, এটা হচ্ছে এক্স অক্ষের সমীকরণ। সো তোমাকে যদি আমি জিজ্ঞেস করি এক্স অক্ষের সমীকরণ কি, তুমি বলবা এক্স অক্ষের সমীকরণ হচ্ছে y equals to 0, y equals to কত? 0। তো সবাই এটা তুলো, আমি এরপর হচ্ছে কেস নাম্বার 2 বলতেছি। কেস নাম্বার 2 হচ্ছে যদি আমাদেরকে বলে এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল ছিল, কেস নাম্বার 2 লিখো ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল। দেখো কেস নাম্বার 2 ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল। সো ওয়াই অক্ষের সমান্তরাল রেখা মানে কি ভাইয়া? ওয়াই অক্ষের সমান্তরাল রেখা মানে হচ্ছে এটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে মূল বিন্দু। এখন ওয়াই অক্ষের সমান্তরাল মানে কি দেখো, ধরো এই পয়েন্ট হচ্ছে x equals to 1, x equals to 2, x equals to 3, এদিকে x equals to -1, x equals to -2, এভাবে আর কি। সো আমি যদি x equals to 1 একটা রেখা আঁকি, x equals to 2-তে একটা রেখা আঁকি, x equals to 3-তে একটা রেখা আঁকি, তাহলে এগুলো প্রত্যেকটা কার সমান দেখো তো, প্রত্যেকটা ওয়াই অক্ষের সমান্তরাল না? তাহলে দেখো x equals to যদি সামথিং নিই, x equals যদি সামথিং নিই, তাহলে কার সমান্তরাল হচ্ছে? ওয়াই অক্ষের সমান্তরাল হচ্ছে। তুমি যদি এদিকেও দেখো এগুলো কার সমান্তরাল? এগুলো প্রত্যেকটা ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। সো এটাকে আমরা এভাবে বলতে পারি। সো এটা যদি আমাদের ওয়াই অ্যাক্সিস হয়, এটা যদি এক্স অ্যাক্সিস হয়, এটা যদি মূল বিন্দু হয়, তাহলে আমি ওয়াই অক্ষের সমান্তরাল যদি একটা রেখা নিই, তাহলে ভাইয়া এই রেখার প্রত্যেকটা বিন্দু, আমি যদি কয়েকটা বিন্দু সিলেক্ট করি এই জায়গায়, ধর আমরা এ পয়েন্ট সিলেক্ট করলাম, বি পয়েন্ট সিলেক্ট করলাম, সি আর এদিকে ডি, তাহলে এ পয়েন্ট ওয়াই অক্ষ থেকে যত দূরে, বি পয়েন্টও তত দূরে, সি পয়েন্টও তত দূরে, ডি পয়েন্টও তত দূরে। তার মানে প্রত্যেকটা point A B C D এই রেখার প্রত্যেকটা পয়েন্ট ওয়াই অক্ষ থেকে সমান দূরে আছে। তো ওয়াই অক্ষ থেকে দূরত্ব মানে কি? এক্স এর মান। তাহলে যদি আমি এক্স ইকুয়ালস টু কোনো একটা কনস্ট্যান্ট পাই, এক্স ইকুয়ালস যদি কোনো একটা কনস্ট্যান্ট পাই, ধরো এক্স ইকুয়ালস টু আমাকে দেওয়া আছে কোনো একটা কনস্ট্যান্ট, এটা দেওয়া থাকে, তো এক্স ইকুয়ালস যদি কোনো একটা কনস্ট্যান্ট দেওয়া থাকে তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তো এখান থেকে এর মানটা তোমার আগের মতোই পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে, এর মানটা জিরো হইতে পারে। সো পজিটিভ অর নেগেটিভ যদি হয়, পজিটিভ মানে হচ্ছে এক্স অক্ষের ডান সাইডে, নেগেটিভ মানে এক্স অক্ষের বাম সাইডে। সো পজিটিভ অর নেগেটিভ যদি হয় তাহলে এটাকে আমরা বলবো এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল এটা বলবো। আর যদি জিরো হয় তাহলে কি বলবো? ওয়াই ইকুয়ালস টু জিরো হইলে বলবো এটা হচ্ছে ওয়াই অক্ষের সমীকরণ, এটা হচ্ছে ওয়াই অক্ষের সমীকরণ। তাহলে ভাইয়া তুমি আমাকে বলো তো, তাহলে একটা কথা তুমি আমাকে বলো তো, যদি তোমাকে আমি জিজ্ঞেস করি ওয়াই অক্ষের সমীকরণ কত, তুমি আমাকে কি বলবা? X equals to 0 বলবা। তাহলে এই জায়গায় আমরা দুইটা জিনিস পাইলাম। একটা হচ্ছে যখন আমি তোমাকে এক্স অক্ষের সমান্তরাল বলছি, দেখো এক্স অক্ষের জন্য যখন বললাম, এক্স অক্ষের জন্য সমীকরণ কি ছিল? Y equals to B. X অক্ষের সমান্তরালের জন্য ওয়াই ইকুয়ালস টু বি ছিল। ওয়াই অক্ষের জন্য কি ছিল? ওয়াই অক্ষের জন্য আমরা পাইলাম x equals to A, x equals to A. এই দুইটা কাহিনী থেকে তুমি দেখো তো, এক্স অক্ষের সমান্তরালে, এক্স অক্ষের সমান্তরালে এক্স বলতে কেউ নাই, ওয়াই অক্ষের সমান্তরালে ওয়াই বলতে কেউ নাই, ওয়াই বলতে কেউ নাই। তাহলে আমরা বলতে পারবো, তাহলে আমরা এই জায়গা থেকে বলতে পারবো যার সমান্তরাল বলবে, যার সমান্তরাল বলবে সমীকরণে ওই চলক অনুপস্থিত থাকবে, সমীকরণে ওই চলক অনুপস্থিত থাকবে, সমীকরণে ওই চলক অনুপস্থিত থাকবে। তাহলে যার সমান্তরাল বলবে সমীকরণে কি থাকবে? সমীকরণে ওই চলকটা অনুপস্থিত থাকবে, ঠিক আছে? সো এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল আর ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। এরপর লিখো কেস নাম্বার 3। কেস নাম্বার 3 লিখো মূল বিন্দুগামী রেখার সমীকরণ। সবাই লিখো, তাড়াতাড়ি লিখো, বেশি লেট করিও না, তোমরা অনেক বেশি লেট করো লিখতে, তাড়াতাড়ি লিখো। দেখো কেস নাম্বার 3 লিখো মূল বিন্দুগামী রেখার সমীকরণ, মূল বিন্দুগামী রেখার সমীকরণ, কেস নাম্বার 3 মূল বিন্দুগামী রেখার সমীকরণ, ঠিক আছে? মূল বিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে ভাই মূল বিন্দুগামী রেখার সমীকরণ মানে কি? দেখো এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে? তো মূল বিন্দুর স্থানাঙ্ক আমাদের সবার জানা আছে, এটা হচ্ছে 0, 0। এখন ধরো তোমাকে একটা রেখা দেওয়া আছে, এই রেখাটা তোমাকে দেওয়া আছে, ধরো একটা রেখা তোমাকে দেওয়া আছে যে রেখাটা মূল বিন্দু দিয়ে গেছে, এবং রেখাটার তোমাকে ঢাল বলে দেওয়া আছে এম, এই রেখার ঢাল বলে দেওয়া আছে, রেখার ঢাল হচ্ছে এম। আমরা জানি এম মানে কি? এম মানে হচ্ছে কুটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই কি? ভুজদ্বয়ের অন্তর, এটা আমরা জানি। তাই এখন বলছে তোমাকে ঢাল জানা আছে, তোমাকে মূল বিন্দুগামী রেখা বলে দেওয়া আছে। তো আমরা যদি এখন এই রেখার সমীকরণ বের করতে চাই তাহলে কি করা লাগবে? তাহলে এই রেখার সমীকরণ বের করতে হলে আমরা জানি রেখার সমীকরণ যদি আমরা বের করতে চাই একটা চলমান বিন্দু লাগবে রেখার উপর। তো রেখার উপর একটা চলমান বিন্দু নিলাম, ধরো পি এক্স কমা ওয়াই, একটা চলমান বিন্দু আমরা নিলাম পি এক্স কমা ওয়াই, একটা চলমান বিন্দু নিলাম। এখন এই রেখার উপরস্থ দুইটা পয়েন্ট, একটা হচ্ছে ও পয়েন্ট আর একটা হচ্ছে পি পয়েন্ট, তাই না? তাহলে ওপি রেখার ঢাল যদি আমরা বের করি, এখান থেকে যদি এম সমান লিখি, এম সমান কি y minus 0 divide by কত? x minus 0। তাহলে m equals to y by x, সুতরাং y equals to কত? y equals to m x. তাহলে আমরা বলতে পারি, তাহলে মূল বিন্দুগামী রেখার সমীকরণ কি? মূল বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে y is equals to mx, y is equals to mx, যেখানে m মানে কি? m মানে হচ্ছে রেখার ঢাল, এম মানে হচ্ছে রেখার ঢাল। সো যদি আমাদের রেখার ঢাল জানা থাকে এবং রেখাটা যদি মূল বিন্দুগামী জানা থাকে, তাহলে আমরা y equals to mx এটা ইউজ করে আমরা রেখার সমীকরণ বের করতে পারবো। এবং তোমরা যখন প্রশ্ন সলভ করবা এগুলো ডিরেক্টলি ইউজ করা যাবে, এই কোয়েশ্চেন এই সমীকরণগুলো ডিরেক্টলি ইউজ করা যাবে। এরপর আসো কেস নাম্বার 4-এ। কেস নাম্বার 4-এ আসো। তো কেস নাম্বার 4-এ কি বলতেছে দেখো, কেস নাম্বার 4, কেস নাম্বার 4, কেস নাম্বার 4-এ লিখো সবাই, ঢাল এবং ওয়াই অক্ষের ছেদক এবং ঢাল দেওয়া থাকলে, ওয়াই অক্ষের ছেদক এবং ঢাল দেওয়া থাকলে, ওয়াই অক্ষের ছেদক এবং ঢাল দেওয়া থাকলে, তাহলে ভাই ওয়াই অক্ষের ছেদক মানে আমাকে কি বলতো তুমি একটু? ওয়াই অক্ষের ছেদক মানে কি? ওয়াই অক্ষের ছেদক মানে হচ্ছে এটা না, এই যে এটা না, যেমন ধরো তোমাকে একটা রেখা দেওয়া আছে, এই রেখাটা তোমাকে দেওয়া আছে, এই রেখাটা তোমাকে দেওয়া আছে। এখন তোমাকে বলতেছে হচ্ছে এটা ওয়াই অক্ষকে এই পয়েন্টে ছেদ করছে, ধরো ওয়াই অক্ষকে এই পয়েন্টে ছেদ করছে। এখন ওয়াই অক্ষকে যদি এই পয়েন্টে ছেদ করে, তাহলে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে, মূল বিন্দু থেকে ওয়াই অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে, মূল বিন্দু থেকে ওয়াই অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে, মূল বিন্দু থেকে ওয়াই অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে, এই পয়েন্টের ডিস্টেন্সটাকে বলা হয়, এটাকে বলি আমরা ওয়াই অক্ষের ছেদক, এটাকে বলি আমরা ওয়াই অক্ষের ছেদক। তো ওয়াই অক্ষের ছেদককে আমরা সি দ্বারা প্রকাশ করি নর্মালি, ওয়াই অক্ষের ছেদককে সি দ্বারা প্রকাশ করি। তো এই ছেদকটা যদি উপরে থাকে, ছেদকটা যদি উপরে থাকে তাহলে পজিটিভ, নিচে থাকলে নেগেটিভ। যেমন তোমার যদি এরকম থাকে, ধরো এটা X axis Y axis X axis, তো যদি উপরে থাকে, যদি ওয়াই অক্ষকে উপরে থাকে তাহলে হবে সি এর মান হচ্ছে পজিটিভ। যদি তোমার এরকম থাকে, ধরো নিচের দিকে যদি থাকে, তাহলে এখানে সি এর মানটা হচ্ছে নেগেটিভ, সি এর মানটা নেগেটিভ। তাহলে সি এখানে পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারে, ঠিক আছে? তা এখন তুমি দেখো, ধরো এই সরলরেখাটা ওয়াই অক্ষকে এই পয়েন্টে ছেদ করছে, এটা ছিল মূল বিন্দু, তাহলে এটাকে আমরা সি বললাম। তাহলে এই পয়েন্টে যেহেতু ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক কত বলতো? 0, সি হবে। এই পয়েন্টের স্থানাঙ্ক 0, সি। তোমাকে ঢাল দেওয়া আছে এম। তো আমরা জানি রেখার সমীকরণ যদি আমরা পেতে চাই তাহলে একটা চলমান বিন্দু লাগবে, চলমান বিন্দুটাকে আমরা পি ধরে নিলাম, পি এক্স কমা ওয়াই। তাহলে এখন যদি আমরা রেখার ঢাল বের করি তাহলে এম সমান কি বলতো? এম সমান হচ্ছে y minus c divided by x minus 0। তাহলে m equals to y minus c divided by x, তাহলে এম এক্স ইকুয়ালস টু কত? ওয়াই মাইনাস সি, সুতরাং ওয়াই ইকুয়ালস টু কত? Y equals to m x plus c. তাহলে যদি ভাইয়া আমার রেখার ঢাল এবং ওয়াই অক্ষের ছেদক জানা থাকে, ওয়াই অক্ষের ছেদক যদি জানা থাকে, তাহলে আমাদের রেখার সমীকরণ কি? Y equals to m x plus c, m x plus c, যেখানে সি হচ্ছে ওয়াই অক্ষের ছেদক আর এম হচ্ছে কি সরলরেখার ঢাল। তাহলে সি হচ্ছে ওয়াই অক্ষের ছেদক, সি হচ্ছে ওয়াই অক্ষের ছেদক এবং এম হচ্ছে রেখার ঢাল, এম হচ্ছে রেখার ঢাল, ঠিক আছে? সো এটা একটু সবাই তোলো ভালো মতো, ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষের ছেদক এবং ঢাল দেওয়া থাকলে আমরা হচ্ছে রেখার সমীকরণ এভাবে বের করব। এরপর আমরা একটা হচ্ছে তোমার ইউনিক একটা কেস দেখবো, যেটা হচ্ছে সবাই ওয়াই অক্ষের ছেদক দেওয়া থাকে, এক্স অক্ষের ছেদক নিয়ে কেউ কাজ করে না। সো এখন আমরা এক্স অক্ষের ছেদক যদি দেওয়া থাকে এবং ঢাল যদি দেওয়া থাকে, রেখার সমীকরণ কেমনে বের করে ওইটা আমরা দেখব। যদি এক্স অক্ষের ছেদক এবং যদি ঢাল দেওয়া থাকে তাহলে রেখার সমীকরণ কি হবে দেখো, এক্স অক্ষের ছেদক দেওয়া আছে তাই না? তাহলে এখন তোমাকে হচ্ছে এটা ওয়াই এক্স, এটা এক্স এক্সিস মূল বিন্দু, ধরো আমাকে এটা হচ্ছে এক্স অক্ষের ছেদক দেওয়া আছে, এটা যদি ডান সাইডে হয় পজিটিভ, বাম সাইডে হলে কি নেগেটিভ। তাহলে এক্স অক্ষের ছেদক মানে কি, এক্স অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে, এক্স অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে এই পয়েন্ট থেকে মূল বিন্দুর যেটা থাকবে ডিস্টেন্স থাকবে, এটাকে বলে আমরা কি, এটাকে আমরা ছেদক বলি। তো এটা ডান পাশে থাকলে পজিটিভ, বাম পাশে থাকলে কি নেগেটিভ। তাহলে এই পয়েন্টে যদি এক্স অক্ষের উপর, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক কত হবে বলতো, ডি কমা 0 হবে। তাহলে একটা চলমান বিন্দু ধরে নিলাম পি এক্স কমা ওয়াই এবং রেখার ঢাল দেওয়া আছে এম। তাহলে আমরা এম সমান কি জানি, এম সমান জানি y minus 0 divided by x minus d, তাই না? তাহলে m x minus m d equals to কত, m x minus m d equals to y. সুতরাং আমরা লিখতে পারি y equals to m into x minus d, y equals to কত, m into x minus d, x minus d. তাহলে দেখো এক্স থেকে আমরা ছেদকটাকে বাদ দিলে, এক্স থেকে ছেদকটাকে বাদ দিয়ে ঢাল গুণ করলে কি পাওয়া যায়, ঢাল গুণ করলে এখান থেকে যেটা পাওয়া যাবে ওইটাই হচ্ছে আমাদের এক্স অক্ষের ছেদক এবং ঢাল দেওয়া থাকলে রেখার সমীকরণ। এরপর আসো কেস নাম্বার 6-এ। কেস নাম্বার 6-এ কি বলতেছে দেখো, কেস নাম্বার 6, কেস নাম্বার 6-এ তোমাকে দেওয়া আছে, এখন তোমাকে দেওয়া আছে কি কেস নাম্বার 6, একটি নির্দিষ্ট বিন্দু দেওয়া আছে, নির্দিষ্ট বিন্দু দেওয়া আছে P x one comma y one, একটা বিন্দু তোমাকে দেওয়া আছে, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক তোমার জানা আছে, স্থির বিন্দু, নির্দিষ্ট বিন্দু P x one comma y one দেওয়া আছে এবং ঢাল দেওয়া আছে এম, ঢাল দেওয়া আছে এম। রেখার সমীকরণটা বের করতে হবে। তাহলে ধরো এটা হচ্ছে একটা রেখা, এই রেখার উপরস্থ অলরেডি তোমার একটা পয়েন্ট জানা আছে, সেটা হচ্ছে P x one comma y one, এবং এই রেখার ঢালটা জানা আছে তোমার এম। তাহলে এখন তুমি যদি একটা চলমান বিন্দু ধরে নাও, তা আমরা জানি রেখার সমীকরণ বের করতে হলে মাস্ট বি একটা চলমান বিন্দু লাগবে। সো চলমান বিন্দু আমরা এক্স ওয়াই ধরে নিলাম। তাহলে এই রেখার ঢাল কত বলো তো ভাইয়া? তাহলে m equals to y minus y one x minus x one. সুতরাং আমরা লিখতে পারি y minus y one equals to কত, m into x minus x one. তাহলে দেখো যদি একটা নির্দিষ্ট বিন্দু জানা থাকে এবং ঢাল জানা থাকে তাহলে রেখার সমীকরণ কি? রেখার সমীকরণ হচ্ছে y minus y one, y minus y one equals to m into x minus x one, m into x minus x one. তাহলে y minus y one equals to কত? Y minus y one equals to m into x minus x one. কখন? যদি আমার রেখার ঢাল জানা থাকে, তাহলে y minus y one equals to কত? M into x minus x one. বোঝা গেছে? এই সমীকরণগুলো একটু তোমরা মাথায় রাখবা।
এরপর আসো আমাদের হচ্ছে কেস নাম্বার 7-এ। যদি ভাইয়া দুইটা নির্দিষ্ট বিন্দুগামী রেখার সমীকরণ বের করতে বলে, কেস নাম্বার 7, কেস নাম্বার 7। ধরো তোমাকে হচ্ছে এখন দুইটা বিন্দু বলে দেওয়া আছে, একটা হচ্ছে P x one comma y one, Q x two comma y two, Q x two comma y two, এটা তোমাকে বলছে কেস নাম্বার 7। অর্থাৎ দুইটা নির্দিষ্ট বিন্দু যদি তোমাকে দেওয়া থাকে।